বন্ধুরা, অনেক সময় হয়তো আপনি কোনো কিছুর ছবি তুলতে চেয়েছেন কিন্তু ছবি তুলতে পারেননি, কারণ সেখানে ছবি তোলা অ্যালাউড ছিল না, প্রতিবন্ধকতা ছিল। তো আজকে আমি এই ভিডিওটিতে এমন একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলবো যার নাম স্পাই ক্যামেরা, যার দ্বারা আপনি কারো অজান্তেই সেই সব স্থানে ছবি তুলতে পারবেন যেখানে ছবি তোলা অ্যালাউড নেই, কেউ জানতেই পারবে না যে আপনি ছবিটি তুলছেন বা তুলেছেন। নমস্কার বন্ধুরা, আমি তাপস ঘোষ, আপনারা দেখছেন Android শিক্ষক। তো বন্ধুরা, সবার প্রথমে প্লে স্টোর থেকে আপনি এই স্পাই ক্যামেরা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিন। এটি আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এটাকে ওপেন করছি এখান থেকে। এই স্পাই ক্যামেরা ওপেন হয়ে যাওয়ার পর দেখুন এখানে বেশি কিছু নেই, শুধু একটি ক্যামেরার ছবি আছে। তো আপনাকে যা করতে হবে, এই সেটিংসে ক্লিক করুন। তারপরে দেখুন এখানে প্রথমে অপশন আছে সিলেক্ট your language, তো এখানে ক্লিক করে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। আমি এখানে ইংলিশে রেখে দিচ্ছি। তারপর দেখুন ক্যামেরা সেটিং, এখানে ক্লিক করে আপনি ক্যামেরা সিলেক্ট করতে পারেন, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা। আমি এখানে ব্যাক ক্যামেরা রাখছি, আপনি চাইলে ফ্রন্ট ক্যামেরা রাখতে পারেন। তারপরে দেখুন ফটো সাইজ, এখানে ক্লিক করে আপনি যে কোনো একটি ফটো সাইজ সিলেক্ট করতে পারেন। আমি এই সাইজটি রাখছি এখানে এটা, তারপরে ওকে করুন। তারপরে দেখুন এখানে ফটো ফোল্ডার, এখানে ক্লিক করে আপনি আপনার স্পাই ক্যামেরাতে যে ছবিগুলো ক্যাপচার হবে সেগুলি যে ফোল্ডারে থাকবে সেই ফোল্ডারটি সিলেক্ট করতে পারেন এখানে ক্লিক করে। তো আমি এখানে ফোল্ডার সিলেক্ট করব না, কারণ এখানে সিলেক্ট যদি নাও করি তাও একটি ডিফল্টে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যায়, এই দেখুন। তো এগুলি এই ফোল্ডারে থাকবে। তারপরে দেখুন টার্ন অফ শাটার সাউন্ড, এখানে আপনি সাউন্ড অফ করতে পারেন। এখানে ক্লিক করে আপনি মেথড 1, মেথড 2 দুটি অপশন দেখতে পাবেন। তো আপনার যদি মেথড 1-এ সাউন্ড হয় তাহলে মেথড 2 করে রাখবেন, আর মেথড 2-তে যদি সাউন্ড হয় তাহলে মেথড 1 করে রাখবেন। আমার মেথড 1-এ সাউন্ড হয় তো আমি মেথড 2-তে করে রাখছি, তারপরে ওকে। তারপরে দেখুন ভাইব্রেট when capture, এটা যদি আপনি এনেবেল করে দেন তাহলে যখন আপনি ক্যাপচার করবেন ছবি তখন মোবাইলটি ভাইব্রেট হবে। তারপরে দেখুন হাইড ফটো ফ্রম গ্যালারি, এটা যদি আপনি এনেবেল করে দেন এখান থেকে তাহলে আপনি যেসব ছবি তুলেছেন সেগুলি গ্যালারিতে শো করবে না। ধরুন আপনি কোথাও ছবি তুলেছেন, কারো ডাউট হলো যে আপনি ছবি তুলেছেন, তো সে যদি আপনার মোবাইলটি দেখতে চায় গ্যালারি থেকে সেগুলো ছবি দেখতে পাবে না যদি এটি এনেবেল করে দেন। তো আমি এটা এনেবেল করে দিচ্ছি, আচ্ছা এনেবেল।
তারপরে দেখুন, আচ্ছা এটা আমি এখন বন্ধ করছি, পরে এনেবল করব বন্ধুরা। তারপর দেখুন অ্যাডভান্স সেটিংস, এই এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ড দিতে পারবেন। তারপরে দেখুন এখানে কুইক রেকর্ডস আইকন, এখানে ক্লিক করে আপনি যে কোনো একটা আইকন সিলেক্ট করুন। আমি এখানে এই মাই ইমেলটি রেখে দিচ্ছি। তারপরে দেখুন SMS settings, SMS সেটিংসে ক্লিক করে আপনি যদি এটা এনেবল করে দেন, আমি এখানে এনেবল করে দিচ্ছি। এনেবল করে দেওয়ার পর আপনি আপনার মোবাইলে SMS করে ছবি তুলতে পারবেন। ধরুন আপনার মোবাইলটি কোনো জায়গায় রেখে দিলেন, তারপর সেখানকার ছবি যদি নিতে চান তাহলে আপনার মোবাইলে SMS করুন। এখানে দেখুন আপনি যদি আপনার ফ্রন্ট ক্যামেরা SMS এই ছবি তুলতে চান তাহলে আপনি SPY front লিখে আপনার মোবাইলে SMS করুন, ছবি ক্যাপচার হয়ে যাবে। আর ব্যাক ক্যামেরায় যদি ছবি তুলতে চান তাহলে SPY back লিখে SMS করুন, ব্যাক ক্যামেরার ছবি ক্যাপচার হয়ে যাবে। তারপরে দেখুন ফ্রেন্ড এখানে লিঙ্ক ড্রাইভ, আপনি যদি এটা এনেবল করে দেন তাহলে আপনি যে ছবিগুলো আপনার মোবাইলে ক্যাপচার করবেন এই স্পাই ক্যামেরার মাধ্যমে সেগুলো সব গুগল ড্রাইভে এসে জমা হবে, আপনি যে কোনো জায়গা থেকে সেই ছবিগুলো দেখতে পারবেন। তারপর ব্যাক করছি, এখানে দেখুন শিডিউল, এখানে ক্লিক করে আপনি এখান থেকে ডেট এবং টাইম সিলেক্ট করে রাখতে পারবেন এবং সেই ডেট অ্যান্ড টাইমে আপনার ছবি ক্যাপচার হয়ে যাবে অটোমেটিক। এখান থেকে এখানে দেখুন এখানে ডেট আর এখান থেকে টাইম সিলেক্ট করতে পারেন। তারপরে দেখুন এখানে নাম্বার অফ কন্টিনিউয়াস ফটো, এখানে আপনি সেই ডেটে এবং টাইমে কটি ছবি তুলতে চান সেটা এখানে টাইপ করুন। আমি এখানে সাপোজ 5 রাখলাম। আর এখানে দেখুন তারপরে ডেলি বিটুইন ফটোস, মানে আপনার ছবিতে কতক্ষণ পর পর আপনার ছবি ক্যাপচার হবে। এখানে দেখুন সেকেন্ডস করা আছে 5 সেকেন্ড, তো আমি এখানে 10 সেকেন্ড করে দিচ্ছি। তো বন্ধু সেটিংস হয়ে গেল। এরপর আপনি এটাকে ক্লোজ করে দিন, দিয়ে এখন আপনি ছবি তুলতে পারবেন। দেখুন এই যে আমি মাই ইমেল করেছিলাম, এই দেখুন মাই ইমেল আমার ক্যামেরা আইকন ছিল, করেছিলাম, সিলেক্ট করেছিলাম মাই ইমেল। তো এটাকে আপনি ড্র্যাগ করে আপনার হোম স্ক্রিনে নিয়ে যান। দেখুন আমি হোম স্ক্রিনে নিয়ে চলে এসেছি। এরপর আপনি এখানে যতবার ক্লিক করবেন ততবার আপনার মোবাইল থেকে ছবি ক্যাপচার হবে। দেখুন আমি এখানে সাপোজ এই দেখুন ক্লিক করছি, আমি 4-5টে ছবি ক্লিক করলাম, তো 4-5টে ছবি ওঠার কথা। দেখুন আমি গ্যালারি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। অল।
এ দেখুন ফ্রেন্ড, এই যে স্পাই ক্যামেরার ফোল্ডার, এখানে দেখুন এই যে আমি এক্ষুনি এই ছবিগুলো ক্লিক করলাম, এই যে এই ছবিগুলো আমি এক্ষুনি ক্লিক করলাম। তো বন্ধুরা, এভাবে আপনি গোপনে যে কোনো জায়গায় ছবি তুলতে পারবেন, কেউ জানতে পারবে না যে আপনি ছবি তুলছেন। সবাইকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর Android শিক্ষকের সাথে যুক্ত থাকুন।